11টা মামলায় আজকে আমরা দীর্ঘ এক বছর তদন্ত শেষে চার্জশিট দিলাম। সে চার্জশিটে আমাদের আসামি হলো টোটাল 25 জন। তার মধ্যে হলো আপনার ব্যাংকার হলো 13 জন, হলমার্ক সংশ্লিষ্ট হলো 12 জন। এর মধ্যে সোনালী ব্যাংকের এমডি, ডিএমডি, জিএম, ডিজিএম এই পর্যায়ের কর্মকর্তা আছে 13 জন। অপরাধের সাথে যেই জড়িত থাকুক না কেন আমরা তাদেরকে চার্জশিটে অন্তর্ভুক্ত করেছি। এই যে আমরা আজকে 1568 কোটি টাকার মামলায় চার্জশিট দাখিল করলাম, এই 1568 কোটির মধ্যে 15 টাকার জন্য সোনালী ব্যাংকের পর্ষদে অনুমোদনের জন্য কোনো প্রস্তাব যায়নি। অর্থাৎ আমরা বলতে চাচ্ছি সোনালী ব্যাংকের পর্ষদ তো দূরের কথা, সোনালী ব্যাংকের এমডির কাছে, জিএম এর কাছেও কোনো অনুমোদন না নিয়ে ম্যানেজার এবং হলমার্ক তারা যোগসাজশ করে সোনালী ব্যাংক থেকে এই টাকাটা ডাকাতি করে নিয়ে গেছে।